Welcome to my channel khan moniruzzaman. আপনি আমাকে বিচার করার আগে নিশ্চিত করুন যে আপনি নিখুঁত। কারো কাছে ভালো, কারো কাছে খারাপ। যার মানসিকতা যেমন তার কাছে আমি তেমন। আমি পারফেক্ট না হইতে পারি, তবে সস্তা নই। আমি যা বলি তার জন্য আমি দায়ী, আপনি যা বোঝেন তার জন্য নয়। কাউকে অনুসরণ করার চেয়ে একা হাঁটা ভালো। আমি কখনোই হারি না, হয় আমি জিতব না হয় শিখব। বিনা কারণে চলে গেলে অজুহাত দিয়ে ফিরে এসো না। আমার দয়া আমার দুর্বলতার লক্ষণ নয়। আহত সিংহের নিঃশ্বাস তার গর্জনের চেয়েও বেশি বিপজ্জনক। আমার শহরে প্রচুর রোদ আজ, তাই কিছু লোক।